Good morning everyone, welcome back to my channel and welcome to another video. অনেকদিন ডেলি ব্লগ করতে পারিনি, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল, অসুস্থ ছিলাম আমি, তাই করে উঠতে পারিনি। তো আজকে একটা তোমাদের সঙ্গে গুড নিউজ শেয়ার করবো। সেটা কি? সেটা হচ্ছে একজনের ড্রিম কাম ট্রু হতে চলেছে আজকে। কই গো, এসো এসো, মুখে হাসিটা দেখো, সারা রাত ঘুমায়নি বেচারি, একজনের ড্রিম কাম ট্রু হচ্ছে।
ড্রিম কাম ট্রু নয়, মানে ড্রিমের কাছাকাছি।
মানে একটা ইচ্ছা ছিল, সেটা অনেকদিন পর পূরণ হতে চলেছে। সেটা কি?
না, ইচ্ছা বলতে আমি
ঠিক আছে, সেটা কি তোমরা একটু পরেই জানতে পারবে, তো একটু পরেই জানাবো। সেই জন্য বাবু আজকে অফিসও যায়নি, আজকে বৃহস্পতিবার, এমনি দিনে সে অফিস যায়, আজকে অফিসে যায়নি, সে কাল যাবে, কারণ আজকে এটা খুবই ইম্পর্টেন্ট তার জন্য।
কালকে যাবো তো ওই জন্য। কালকে তো অফিস থাকে না, কালকে শুক্রবার, কাল যাবো,
হ্যাঁ, আর আমরা আজকের দিনে নেক্সট উইকে থাকবো ঘরে।
দেখা যাক, যাবো আর কি।
দেখা যাক কি প্যাকিং ট্যাকিং অলমোস্ট হয়ে গেছে,
ট্রেন চলছে, হয়ে গেছে পুরো।
না কিছু কিছু বাকি আছে এখনো। তো চলো আজকে দিনটা স্টার্ট। আমাদের বাড়িটার একটা যে প্লাস পয়েন্ট ছিল, ওই সামনেটা ফাঁকা জায়গা, সেটা আর ফাঁকা থাকবে না। যে দেখতে পাচ্ছ জেসিবি চলে এসছে, ফ্ল্যাট করা স্টার্ট হয়ে যাবে পাশের বাড়ি।
না, এইটার জন্য নয়, এটা ওই পাশেরটা ভাঙছে তাই।
হ্যাঁ, কিন্তু আমরা যতদিনে আসবো ততদিনে এইখানটা খুঁড়াখুড়ি হয়ে যাবে ততদিনে।
এটা আশা করি এটা হয়ে যাবে। হ্যাঁ,
মানে এই ঘরটা এটা একটা প্লাস পয়েন্ট ছিল, সবাই এটা ভালোবাসতো, বাট গেল। আমার সুন্দরভাবে বেড গুছানো হয়ে গেছে, গুছিয়ে কোনো লাভ নেই, এক্ষুনি বাবু বসবেন সব লন্ডভন্ড হয়ে যাবে। কি গো এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছে না, দেখো হাসি দেখো মুখে।
কি এক্সাইটমেন্ট।
আর আমাদের এই যে দুটি ব্যাগ এখনো ঢুকবে, এই ব্যাগটা সব জিনিস ঢুকবে, আরও কিছু পুটু পুটু ঢুকার আছে। বাট আমার এত ঘুম পাচ্ছে, কালকে রাত্রেবেলা একদমই ঘুম হয়নি। কি কারণে ঘুম হয়নি সেটাও তোমরা জানতে পারবে, কালকে রাত্রে এরকম ঘুম হয়নি। তো স্নান টান করতে হবে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক কাজ আছে। নেক্সট বৃহস্পতিবার বাড়িতে, কি আনন্দ লাগছে। স্নান টান করে পুজো টুজো করা কমপ্লিট। তো রান্না আমার অর্ধেক হয়ে গেছে। আজকে রেসিপি হচ্ছে ছোলার ডালের বড়া দিয়ে, পেঁপে দিয়ে, ঝিঙে দিয়ে একটা ঝোল পাতলা পাতলা, আর হচ্ছে পালং শাক ভাজা, আলতির তরকারি করব, আর হচ্ছে অনেকগুলো টমেটো বেঁচে আছে, তো টমেটোর চাটনি, টমেটো কেটে রেখেছি, কারণ এলো না করলে শেষ হবে না, আর দুদিন পর আমরা বাড়ি যাবো, তো তাই সব কিছু গুছিয়ে গাছিয়ে একদম শেষ টেস করে ওইভাবেই রান্না করছি।
ব্যাকগ্রাউন্ডে তো আওয়াজ হচ্ছে না, শুরু হয়ে গেছে কনস্ট্রাকশনের সব খুঁড়াখুড়ি সব কিছু। তো যাই হোক, সামনে আরও প্যাকিং ট্যাকিংও করতে হবে, এই জন্য আজকে আর করলাম না, তাড়াহুড়া করে রান্না করছি, কারণ প্যাকিংটা আমাকে <coughs> একটুখানি প্যাকিং বাকি আছে। আর যে সারপ্রাইজটা বলছিলাম সেটা এখনও আসেনি, আসলে ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সত্যিকার এদের অনেক দিনের ইচ্ছা ছিল। আর কার কার পুজোর শপিং হয়ে গেছে জানাও কমেন্ট করে, আমার তো হয়ে গেছে। তো সেখানে আমার মা বাবা কিনে রেখেছে, কারণ ব্যাঙ্গালোরের শাড়ি আমাকে খুব একটা ভালো লাগে না। আগের বছর পুজোতে ব্যাঙ্গালোর থেকে শাড়ি নিয়েছিলাম, কিন্তু এবারে আমরা মেদিনীপুর থেকেই নিচ্ছি। আর জামা প্যান্ট তো আছে, তো ওগুলো আর দেখাচ্ছি না, কারণ ওগুলো একদম বাড়ি যেয়ে দেখাবো, শিলদা যেয়ে করে শ্বশুরবাড়ি যেয়ে একদম সব কিছু হাতের কাছে পেয়ে তারপরে আমি দেখাবো। আমার ঝোল হচ্ছে পাতলা পাতলা করে, যে বড়া ভেজে রেখেছি, পালং শাক ভাজা আছে, সরি কলমি শাক ভাজা আছে, যে ওল সিদ্ধ করে রেখেছি, আর যে টমেটো। আজকের হচ্ছে খুবই সিম্পল মেনু, যেহেতু আজকে বৃহস্পতিবারও।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
Thumbnail দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কিসের আনবক্সিং হতে চলেছে। কালকে রাত্রেবেলা অনেক লেট করে এসছে, প্রায় 9:30টার সময় এসছে, সেই জন্য আর তখন আর ব্লগ করতে ইচ্ছা করলো না, লেট হয়ে গেল। তো হ্যাঁ, আজকে আমি সকাল সকাল তোমাদেরকে দেখাচ্ছি। বুঝতেই পেরেছো ফোন, কারণ থাম্বনেল দেখে বুঝতে পারবে এটা কী ফোন।
কি S23 Ultra
বসে করে করো, তুমি সে বিষ্ণু পুজো সবসময় থাকো কেন?
কাভারে চলে এসছে ফোনটার, একসঙ্গে অর্ডার দিয়ে আজকে চার্জারটা আসবে, তিনটে একসঙ্গে অর্ডার দিয়েছিল, চার্জার, ফোন আর কাভার।
কঠিন, চার্জারটা আসবে না।
কাভারটার ফোনটা কালকে দিয়েছে, আর তোমার চার্জারটা আজকে আসছে।
হ্যাঁ,
চার্জারটার দামই তো মানে ফোনের অর্ধেক।
3500 টাকা। না না না, আমরা সারা রাত ওপেন করেনি, সারা রাত নিজেকে একটু রেজিস্ট করে রেখেছে,
কালকে এমনি জাস্ট খুলে আমরা দেখে নিয়েছি, কিন্তু ফোনটা দিয়ে এটা ফোনটা আগে এইটা দেখে নি কী কী দিয়েছে বক্সে,
কিছুই দেয়নি।
কিছু তো দিবে। এই যে সিম ইজেক্টার টুল, আর এখানে আছে তোমার type C to type C cable.
হয়তো সেই ইয়েটা দিয়েছে। ও সেটা শুধু তোমাদেরকে এই অ্যাডাপ্টারটাই উচ্চারণ করতে পাম্বেল হয়ে যাচ্ছে দেখো অ্যাডাপ্টারটা।
একটা দেয়নি, কিন্তু আজকে যেটা আসছে সেটা তার সঙ্গে কেবল থাকবে,
হ্যাঁ, এই অ্যাডাপ্টার আমি বলতে পারছি না ঠিক করে গো।
ঠিক আছে।
ও এটা নয়,
না,
ও এই হেভি দেখতে হয়েছে কিন্তু, আর সবই ব্ল্যাক।
ব্ল্যাক হচ্ছে একটা ইউনিক, একটা সাটেল কালার আমার লাইফ।
সাটেল নয়, অ্যাকচুয়ালি হচ্ছে প্রফেশনাল। হাত থেকে কভার হয়ে যাচ্ছে। ওয়াও, স্যামসাং গ্যালাক্সি।
এই যে কাভারটা এসছে, এটা জাস্ট নর্মাল কাভার, সেরকম ভালো বা দামি কাভার নয়, জাস্ট একটা নিতে হ্যাঁ সঙ্গে সঙ্গে নিয়েছি, জাস্ট ট্রান্সপারেন্ট কাভার।
ওটা যা সঙ্গে সঙ্গে একটা নিয়ে নিল। ট্রান্সপারেন্টই ভালো, নাহলে তোমার সে জেড ব্ল্যাকটা দেখাবে না তো।
হুম, এই স্টিকারটা তুলে দেবো পর। এখন
পরে কেন, এক্ষুনি তুলে দাও।
ডিসপ্লের দামই 40,000 টাকা।
হ্যাঁ, একটা ফোন চলে আসবে।
হুম,
দেখো পিছনটা দেখাও।
এই তো।
স্টিকারটা খুলে দাও, ভালো লাগছে না।
স্টিকারটা খুলে দেবো।
তো বাবুর এতদিনের ফোন আনবক্সিং হলো, কি ফোন নেবে কি ফোন নেবে, হাজার ফোন ভেবে ভেবে লাস্টে S23 ultra, S24 প্রথমে ডিসাইড হয়েছিল, S24 ultra আমার একটু বেশি হয়ে যাচ্ছে, অকাতের বাইরে, তাই না? বাট এটাও ভালো, S23 ultra.
ভালো মানে কি, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
হুম
এটা এক বছর আগে এটা টপ ছিল, এখন S24 ultra top.
হুম দিনে দিনে হাজার হবে।
আর 2-3 মাস পর S25 ultra top হয়ে যাবে।
আর S23 S24-এর মধ্যে অ্যাজ সাচ কোনো ডিফারেন্সও তো নেই।
টেকনিক্যালি ডিফারেন্স আছে, কিন্তু সেটা আমাদের নর্মাল পাবলিকের অতটা এফেক্ট পড়বে না। কি
আমাকে না দেখি এটা দেখাও, তোমারই তো দিন।
এই যে ডেটা ট্রান্সফার চলছে, new phone, old phone, old phone, new phone,
এবার পূজায়
everything. এখানে লেখা আছে everything 69.9 for 40, just call everything, I need everything. এখানে ট্রান্সফার চলে, এটা চার্জে লাগাবো গো, পুরোনো ফোনটা ফুটে যাবে না এখন। হ্যাঁ, গুগল চলে এসছে, গুগল চলে এসছে, অ্যাকসেপ্ট করে নিলাম গুগলকে।
চলো,
ফেস রিকগনাইজেশন দিতে বলছে আমাকে, দাঁড়াও
আমারও দাও।
আমারটাকে নিয়ে তো আমি তুমি দেখাবো।
তো আজকের এই আনবক্সিং ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please to like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে আরেকটা অন্যরকম ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।